খুব ভালো লাগছে। একটা আরেকটা নক্ষত্রের তৈরি হলো, নক্ষত্র তৈরি হলো অ্যাওয়ার্ডের দিক থেকে। অনেক অনেকেই অ্যাওয়ার্ড দিচ্ছে ইদানিং সময়। আমরা যখন ছিলাম এত অ্যাওয়ার্ড ছিল না, একটাই অ্যাওয়ার্ড ছিল, দুটো অ্যাওয়ার্ড ছিল, একটা বাচসাস আর একটা জাতীয় চলচ্চিত্র পুরস্কার অ্যাওয়ার্ড আর কি। তো এখন অনেক অনেক সুন্দর সুন্দর ভাবে তারা তৈরি করছে, নিজেদের অ্যাওয়ার্ড প্রোগ্রামগুলো তৈরি করছেন। অনেক অনেক ধন্যবাদ তাদেরকে। অনেক মূল্যবান, অনেক এক একটা পুরস্কার একজন অভিনয় শিল্পীর জীবনে অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার আমি বলবো। তাকে সামনের দিকে এগিয়ে নেওয়ার, নিজের অভিনয়টাকে এগিয়ে নিয়ে যেতে অনেক অনেক কাজ দেয়। একটু হলেও নায়িকার সংকট চলছে। আমি বলবো হিরো অনেক আছে, নায়িকাও অনেক আছে, কিন্তু তারা সুপারস্টার হওয়ার পরে দর্শকের যখন একটা চাহিদা হয়ে গেছে তাদের প্রতি, তখনই তারা কিন্তু নিজেদেরকে ব্যক্তিগত জীবনে চলে এসছে। আমি বলবো একটা, তাহলে দর্শক কাদের প্রতি আগ্রহ দিবে? আমাদের পরে যারা আছে তাদের থাকতে হবে, তারা কাজ করতে হবে, তাই না? কেন জানি চলচ্চিত্রকে যদি ভালোই বাসবে তাহলে চলচ্চিত্রের দায়িত্বটা আগে নিতে হবে, তারপরে অন্য কিছু। তখন তো ইউটিউব ছিল না, তখন তো সেলফোন ছিল না, একটাই ছিল টিএনটি ফোন। প্রিন্টিং মিডিয়ার তিনটা পেপার ছিল, আর ট্যাবলয়েড পেপারগুলো ছিল, বইগুলো ছিল, তার সুতরাং ওগুলো ওখানেই সীমাবদ্ধ ছিল, চিঠিপত্রের উত্তর ছিল। তো এভাবে এর জন্য এতটা স্প্রেড হতো না, ব্যক্তিগত জীবনগুলো বাইরে আসতো না। আমি বলবো ব্যক্তিগত জীবন ব্যক্তিগত জীবন, কাজের জীবন কাজের জীবন। যখন আমি আমার কাজে ঢুকবো, ক্যামেরার সামনে থাকবো, তখন আমার ভুলে যেতে হবে যে আমি আমার কোনো ব্যক্তি জীবন আছে, সেটা পরে। যখন কাজ শেষ হবে, শুটিং শেষ হবে, তখন আমার ব্যক্তি জীবনে আমার ফিরে যেতে হবে। সবাই সবাই কার কথা বলবো, এত ছবি আমার তিনশোর কাছাকাছি ছবি, তিনশো ক্রস করেনি, আর একটু নিচে আছি। দেশে বিদেশে মিলিয়ে অনেক ছবি, সবার সাথে ভালো সম্পর্ক আমার। আমি বলবো যে দর্শক যদি রেগুলার হলে যায় তখনই কিন্তু রেগুলার চলচ্চিত্র তৈরি হবে। আমরা খালি ঈদের জন্য ওয়েট করব তাহলে তো হবে না, হল বাঁচবে কি করে, তাই না? তাদেরও তাদেরও অনেক খরচা আছে। আমাদের চলচ্চিত্র বাঁচবে কি করে? আমাদের চলচ্চিত্র অনেক খরচা আছে। এটা ইন্ডাস্ট্রি, ফিল্ম ইন্ডাস্ট্রি, আমাদের বুঝতে হবে, তাই না? তো সুতরাং আমাদের সবারই দায়িত্ব আছে।